ঠিক কি হয়েছিল যখন রাবণ হনুমানকে এক ঘুষি মেরেছিল? এটা সেই সময়ের কথা যখন রাবণ হনুমানজির সাথে যুদ্ধ করার জন্য একে অপরের সামনে আসে। তখন রাবণ একটি শর্ত রেখেছিল যে তারা একে অপরকে একটি করে ঘুষি মারবে, তাতে যে বেশি ব্যথা অনুভব করবে সে এই যুদ্ধে পরাজিত হবে। হনুমানজি এই শর্তে রাজি হয়ে যায়। তখন রাবণ বলে, প্রথমে তুমি প্রহার করবে, কিন্তু হনুমানজি বলে, না, প্রথমে আমি প্রহার করব না, আমি প্রহার করলে আমার ওপর প্রহার করার সুযোগ তুমি পাবে না। এরপর রাবণ প্রথমে হনুমানজির ওপরে সজোরে প্রহার করে, তাতে হনুমানজি একটু কষ্ট হলেও তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়। তারপর হনুমানজি সজোরে প্রহার করার জন্য হাত ওপরে উঠাতেই brahmdev চিন্তায় পড়ে যায় যে হনুমানজি যদি সজোরে ঘুষি মারে তাহলে Ramayan এইখানেই শেষ হয়ে যাবে। ব্রহ্মাজি তখন হনুমানজিকে দিব্যদৃষ্টিতে দর্শন দিয়ে বলে, হে হনুমান, তুমি যদি এইভাবে রাবণের ওপর প্রহার করো তাহলে শ্রীরামের জন্ম নেওয়া ব্যর্থ হয়ে যাবে। তখন হনুমানজি রাবণকে আলতো করে প্রহার করে।